আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, আপনারা যারা নতুন সৌদি আরবে আসতে চাচ্ছেন তাদের জন্য এই বিষয়গুলা জানা খুবই জরুরি। মানে যেসব ভাষাগুলো আপনারা জানেন না, আসলে আপনারা যদি সৌদি আরবে নতুন আসেন আপনারা তাদের সাথে কিভাবে কথা বলবেন, তাদের সাথে কথা বলাটা খুবই জরুরি, ঠিক আছে? তো আমি এই ভিডিওতে মানে আপনাদের খুবই প্রয়োজনীয় যেসব ভাষাগুলা, মানে যেগুলা খুবই প্রয়োজন এগুলা তুলে ধরলাম, আশা করি আপনাদের উপকারে লাগবে। তো এক নম্বরে আছে আছে হচ্ছে কেইফ আলেক, মানে আপনাকে যদি কোনো সৌদি জিজ্ঞেস করে যে কেইফ আলেক, মানে আপনাকে জিজ্ঞেস করলো কেমন আছেন, এটা জিজ্ঞেস করলো। কেউ যদি আপনাকে বলে কাম মানে কত, তাইব মানে ঠিক আছে, হোয়েন হচ্ছে কোথায়, লেইশ কেন, কিদা এমন, মানে কেউ যদি বলে কিদা কিদা মানে এমন এমন জিনিস, ঠিক আছে। কেউ যদি আপনাকে মুখ মাফি বলে তাহলে বুঝবেন বেকুব, আপনাকে যদি কেউ মুখ মাফি বলে তাহলে বুঝবেন যে আপনাকে উনি বেকুব বলছে, ঠিক আছে। তারপর হুয়া মানে সে, আনা মানে আমি, খাল্লি বাল্লি মানে বাদ দাও। তারপর আছে হচ্ছে জিয়াদা মানে বেশি, বেশি, সগোল, সগোল অর্থাৎ কাজ, মানে আপনাকে যদি কেউ বলে সগোল তাহলে বুঝবেন আপনাকে কাদের কথা বলতেছে। আপনাকে যদি কেউ কোনো সৌদি জিজ্ঞেস করে যে মিয়া মিয়া মানে অনেক সুন্দর হয়েছে, আপনাকে যদি কোনো কাজ করার পর আপনাকে যদি বলে মিয়া মিয়া মানে অনেক সুন্দর। খাল্লি মানে থাক, সাহ ঠিক। যদি কেউ বলে গিরগির, গিরগির মানে বক বক করা, ঠিক আছে। নফর মানুষ, সৌই মানে করা, সিদা মানে সোজা, নাজিম অবশ্যই, ইমশি মানে হচ্ছে চলা। হ্যাঁ, তারপরে হচ্ছে মাসা মানে হচ্ছে সন্ধ্যা, জোয়ান মানে ক্ষুধা লাগা, রাতিব মানে বেতন, ইন্দি আমার কাছে আছে, মা ইন্দি আমার কাছে নাই, মুফতু মানে খোলা, ফিক্কির চিন্তা করা, গাইত বসে থাকা, ইফতা খুলতে বলা, কাজ্জাব মানে মিথ্যা। তারপরে হচ্ছে মাক্কান মানে জায়গা, রুমেল মানে বালু, ওয়া মানে এবং, ইস্তেরি কেনা, নাফিজা মানে জানালা, ইস্তেসাল মানে ফোন করা, মাস্কারা ঠাট্টা করা, আইওয়া মানে হ্যাঁ, লা মানে না, ইস্তাকি মানে বিচার দেওয়া, দুব্বা মানে মোটা, নাজ্জাফ মানে পরিষ্কার করা, রুমেল মানে বালু, মাসনা মানে কারখানা, ইসমা মানে শোনা, সুফ মানে দেখা, রাকাম মানে নাম্বার, গালি মানে দামি, মিস্তাফা মানে হাসপাতাল, মিস্তাশফা মানে হাসপাতাল, সালোজ মানে। ভিউয়ার্স, যে যে ভাষাগুলো স্ক্রিনে দেয়া আছে, যা এগুলো যেগুলো আপনারা শুনলেন, এই ভাষাগুলো খুবই অত্যন্ত প্রয়োজনীয় ভাষা। এগুলো আপনারা যদি সৌদি নতুন সৌদি আসে এসে থাকেন তাহলে আপনাদের এগুলো লাগবেই, মোস্ট ইম্পর্টেন্ট। এগুলো আপনার একটা সৌদির সাথে কথা বলতে গেলে এগুলো আপনার লাগবেই, ঠিক আছে? তো এগুলো আপনারা মুখস্থ করে নেবেন। আসসালামু।